আমি তানিশার কথা শুনে হাসি মুখে বললাম কথা যখন দিয়েছি তখন আমি আমার কথা অবশ্যই রাখবো কাকিমা বললেন এই তানিশা কি সব বলছিস ও আমাদের ছেড়ে কোথায় যাবে আমরা ছাড়া কে আছে ওর তানিশা বলল মা তুমি ওর হয়ে এখনো সাফাই দিচ্ছ বুঝতে পারছ না কেন ওকে আমাদের বাড়ি ছাড়তে বলছি কাকিমা বলল কেন তানিশা বলল কারণ আজকাল ওকে দেখে আমার কেমন জানি ভয় হয় যদি আমার দিকেই কোন তাকায় তখন তাছাড়া ও তো আর আমাদের রক্তের কেউ না আর সবচেয়ে বড় কথা হচ্ছে ও তো একটা চরিত্রহীন চরিত্রহীন তিরাposX সমান হয় তারা কাউকে ছেড়ে কথা বলে না আমিও তো মাঝে মধ্যে বাসায় একাই থাকি সেটার সুযোগ যদি ও নিয়ে ফেলে তখন আমার কি হবে তানিশা কথা শেষ করতেই কাকিমা ঠাস করে তানিশার গালে একটা থাপ্পড় মেরে বলতে লাগলো ছি তানিশা কিসব বলছিস ও তোর ভাই হয় যদিও তোরা সমবয়সী তারপরে ও তোকে ছোট বোনের মতো স্নেহ করে আর তুই কিনা এসব উল্টাপাল্টা কথা বলছিস তানিশা বলল হ্যাঁ আমি ঠিকই বলছি ও যদি আমাদের বাসায় থাকে তাহলে আমি নানুর বাসায় চলে যাব এটাই ফাইনাল কথা তানিশার কথা শুনে বুকের বাপাসে কেউ যেন ধারালো ছুরি দিয়ে অবিরাম আঘাত করেই চলেছে এমন অনুভব হতে লাগলো সমবয়সী হওয়ার পরও যাকে ছোট বোনের মতো দেখে আসলাম আজ সে আমাকে এসব নোংরা কথা বলছে নিজেকে আর সামলাতে পারলাম না কান্না করেই তানিশার নিশার উদ্দেশ্যে বললাম ছোট থেকে জেনে আসছি তোর বাবা মা আমার আপন কাকা কাকিমা সেই সঙ্গে তোকেও আমার নিজের বোন ভেবেছিলাম একটা দুর্ঘটনার কারণে নিজের আসল পরিচয়টা বুঝতে পারলাম কিন্তু তুই আজ যে কথাগুলো বললি একথা বলার আগে যদি এক গ্লাস পানির সঙ্গে বিষ মিশিয়ে এনে বলতি তাহলে আমি নিঃসন্দেহে সেটা খেয়ে ফেলতাম সেটাতে আমার বিন্দু মাত্র কষ্ট হতো না কিন্তু আজ যেটা বললি সেটা আমি কোনোদিন ভুলবো না আর হ্যাঁ যদি কোনো কালে কোনো জায়গায় দেখা হয় তবে আমার সঙ্গে কথা বলতে আসিস না দুইটা দিন সময় দে কলেজ থেকে টিসি নিয়ে একেবারে চলে যাব এই বলে খাবার খাওয়া বাদ দিয়ে রুমে চলে আসলাম আর ভাবতে লাগলাম না এভাবে আর থাকা আমার পক্ষে সম্ভব না তাছাড়া তানিশার বাবা মা আমাকে আদর যত্নে বড় করেছে এতেই অনেক তাদের ঋণ আমি আমি কোনোদিন শোধ করতে পারবো না যতটুকু বরং অন্য কোথাও চলে চলে যাব এই শহর ছেড়ে অন্য শহরে তার আগে স্যারের কাছে রিকোয়েস্ট করে যেভাবেই হোক টিসিটা আমাকে নিতেই হবে পরের দিন কলেজে গিয়ে লক্ষ্য করলাম দুইটা বাস কলেজের মাঠে কিছুই বুঝতে পারলাম না তারপর ক্লাসে বসতেই লক্ষ্য করলাম তানিশা রিদিতা অনেক হাসাহাসি করছে কিন্তু আমাকে দেখে তারা চুপ হয়ে গেল একটু পরেই ক্লাসে স্যার এসে বলতে লাগলো তোমাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে সকল একসঙ্গে বলে উঠলো কি সারপ্রাইজ স্যার স্যার বললেন সারপ্রাইজ হচ্ছে কলেজ থেকে শিক্ষা সফরে তাও আবার একদম যাচ্ছ এবার প্রিন্সিপাল স্যারের মেয়ের জন্মদিন উপলক্ষে শিক্ষা সফরে যাওয়া সকল ছাত্রছাত্রীদের জন্য একদম ফ্রি স্যারের কথা শুনতে সবাই খুশি হলেও আমি খুশি হতে পারিনি আগের মুডে থাকলে হয়তো এতক্ষণে হইচই করে ক্লাস কাঁপিয়ে ফেলতাম কিন্তু এখন কেন জানি সে আনন্দটা মন থেকে আসছে না দিনার ক্লাস হলো না অল্প কিছুক্ষণের মধ্যেই ছুটি হয়ে গেল তারপর প্রিন্সিপাল স্যারের কাছে টিসির কথা বলতেই তিনি অনেকটা রেগে যান এরপরে প্রিন্সিপাল স্যারকে একটু বুঝিয়ে বললাম তারপর স্যারও রাজি হয়ে গেল এবং বলল কাল সকালে টিসি নিয়ে যেও স্যারের সঙ্গে কথা বলা শেষ করে তারপর বাড়িতে চলে আসলাম এখন তানিশার সঙ্গে কথা তো দূরের কথা তার ছায়া পর্যন্ত দেখি না রাতে ঘুমানোর আগে আমার ব্যবহৃত যা আছে সব আগুন দিয়ে পুড়িয়ে ফেললাম তারপর বাস স্টেশনে গিয়ে সকাল এগারোটার টিকিট কেটে আসলাম গেইটে আসতেই কাকিমা আমাকে দেখে বলে উঠল কিরে বাপ এত রাতে কই গেছিলি আমি বললাম লিজানের সঙ্গে বিয়ের দাওয়াত খেতে গেছিলাম এর জন্য একটু লেট হয়ে গেল কাকিমা আমার পকেটে কিছু টাকা গুঁজে দিয়ে বলল এই দুই হাজার টাকা রাখ কাল আবার তোদের কলেজ থেকে নাকি শিক্ষা সফরে যেতে হবে ও টাকা নিয়েছে এখন তোরটা নে কাকিমার কাণ্ড দেখে চোখের কোণে পানি জমে গেল আমার বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে যে এরা কেউ আমার রক্তের না নিজেকে আর সামলাতে না পেরে বলেই ফেললাম তোমরা আমার সত্যিকারের বাবা মা কেন হলে না বলতো কাকিমা বললেন পাগল ছেলে তুই আমার পেটের সন্তান না হলে কি হবে তানিশাকে যেভাবে আদর যত্নে মানুষ করেছি তোকেও সেভাবে মানুষ করেছি শুধু কি সন্তান জন্ম দিলেই মা হওয়া যায় এমনি কি হওয়া যায় না আমি বললাম হ্যাঁ তাই তো তুমি আমার কাকিমা না শুধু মা হ্যাঁ এবার ঠিক আছে যা ফ্রেশ হয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড় কাকিমা এ বলে চলে গেল কাল সকালে স্যারের কাছ থেকে টিসি নিয়ে এসব মায়া ত্যাগ করে এই শহর ছেড়ে চলে যেতে হবে ভাবতেই কেমন জানি বুকের বা পাশে মুচড়ে যাচ্ছে রাতে ঘুমানোর আগে লক্ষ্য করলাম আমার কয়েকটা ছবি দেয়ালে লাগানো আছে যখন আমি এখানে থাকবো না তখন আমার ছবি কেন এই দেয়ালে আটকে থাকবে ছবিগুলো দেয়াল থেকে সরিয়ে আগুন দিয়ে সেটাও পুড়িয়ে ফেললাম এভাবে সব মেমোরিজগুলোকে শেষ করে ফেললাম এখন কেউ রুমে আসলে বুঝতেই পারবে না কেউ এখানে ছিল কিনা তারা সেটা ধরতেই পারবে না রাতটা নির্গুমে কেটে গেল সকালে উঠে ছাদে গিয়ে কিছু ভাবলাম কোথায় যাব কার কাছে যাব তেমন তো যাওয়ার কোনো মাধ্যমই পাচ্ছি না আত্মীয় স্বজন বলতেও কেউ নেই তাহলে যাবটা কোথায় ভাবতেই রাকিবের কথা মনে পড়ে গেল সে হয়তো আমাকে কোনো একটা উপায় বের করে দিতে পারবে এসব ভাবতেই দেখলাম তানিশা হাতে ব্রাশ নিয়ে আমার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে হয়তো কিছু বলতে চাচ্ছে কিন্তু কোনো এক সংকোচ বোধের জন্য কিছু বলতে পারছে না এখন তানিশার সামনে দাঁড়িয়ে থাকতেও আমার লজ্জা করছে যাকে আপন বোন ভাবতাম সে আমাকে চরিত্রহীন বলে অপবাদ দিল তার সামনে কিভাবে থাকা যায় বেঁচে থাকলে তো ওর সঙ্গে কথাই বলবো না ওর বলা কথাটা আমার মরণের আগ পর্যন্ত মনে রাখবো এসব ভেবে কোনো কথা না বলে তানিশাকে ছাদে একা থাকতে দিয়ে চলে আসলাম হয়ে খাবার খেয়ে স্কুল কলেজ লাইফের কাগজপত্র সব ফাইলে ভরে নিলাম তারপর ব্যাগে দুইটা শার্ট দুইটা গেঞ্জি ভরে নিলাম এখন কলেজে গিয়ে প্রিন্সিপাল স্যারের কাছ থেকে টিসিটা নিয়ে এই শহরের সব মায়া ছেড়ে যাব তারপর রুম থেকে বের হতেই কাকিমা আমাকে দেখেই বলে উঠলো কিরে বাপ কলেজে এখনো যাসনি। আমি বললাম হ্যাঁ কাকিমা যাচ্ছি কাকিমা একটু সন্দেহ করে বলে উঠলো তাহলে ব্যাগ নিয়েছিস কেন তানিশা তো ব্যাগ ছাড়াই কলেজে কাজে গেল আমি বললাম না তেমন কিছু না কাকিমা ব্যাগে আমার নতুন টি শার্ট আছে সেটা ওখানে লাগবে এর জন্যই নিয়ে যাচ্ছি তারপর কলেজে আসতেই লক্ষ্য করলাম ক্লাসমেটরা সবাই আনন্দ উল্লাসে মেতে আছে লিজান আমাকে দেখেই বলে উঠল কিরে বন্ধু কই থাকিস কাল রাত থেকে তোকে ফোন দিয়ে যাচ্ছি আর তুই ফোন ধরছিলি না কেন আমি বললাম মুড ভালো নেই আচ্ছা বাদ দিয়ে এসব কথা তোরা তাহলে যা আমার একটু প্রিন্সিপাল স্যারের সঙ্গে দেখা করতে হবে লিজান বলল কি বলছিস এসব আমরা যাব মানে তুই যাবি না আমাদের সঙ্গে আমি বললাম না রে মন ভালো নেই তোরাই যা তারপর প্রিন্সিপাল স্যারের কাছ থেকে টিসি নিয়ে বাইরে বের হতে হৃদিতার সঙ্গে দেখা হয়ে গেল হৃদিতা আমার দিকে আর চোখে কিছুক্ষণ দেখলো ভাবছে আমিও তাদের সঙ্গে যাব কিনা তার দিকে লক্ষ্য না করে কলেজ গেটে পা রাখতেই তানিশা পেছন দিক থেকে আমাকে উদ্দেশ্য করে বলে উঠল এই দাঁড়াতো আমি বললাম হুম বল তানিশা বলল তুই কি আমাদের সঙ্গে যাচ্ছিস আমি বললাম আমি গেলে কি সমস্যা তানিশা বলল না মানে লিজান যে বলল তুই নাকি শিক্ষা সফরে আমাদের সঙ্গে যাচ্ছিস না আমি বললাম হুম সেটাই আমি যাচ্ছি না তোরা ভালোভাবে যাস এই বলে চলে আসতে যাবো এর মধ্যে তানিশা বলে উঠল তাহলে তোর কাছে ব্যাগ কেন আমি বললাম না এমনি ভালো থাকিস আর কাকিমার দিকে খেয়াল রাখিস এই বলে সেদিনই চলে আসলাম ঢাকা অপরদিকে কলেজ থেকে তানিশা রিদিতা তারা শিক্ষা সফরে সবাই আনন্দ উল্লাসে মেতে আছে এর মধ্যে রিদিতা কেন জানি একজনকে মনে মনে খুঁজতে লাগলো যদিও তাকে ঘৃণা করে তারপরও একজনের শূন্যতায় তার খারাপ লাগছে রিদিতা নিজেকে সামলাতে না পেরে তানিশাকে বলে উঠল তানিশা তোর ভাই আসেনি রিজিতার কথা শুনে তানিশা অনেকটাই অবাক হয়ে বলল এত কিছু হবার পরও ওর নাম নিচ্ছিস যে তোকে এত বাজে প্রস্তাব দিল তার কথা বলতে পারিস হ্যাঁ রেজিতা বললো দেখ ও যা করেছে তার শাস্তি তো সে পেয়েছেই কিন্তু তারপরও কেন জানিস সেই বিষয়টা নিয়ে আমার কাছে একটু খারাপ লাগা কাজ করছে তাছাড়া তুই তো জানিস আমিও ওকে ভালোবাসতাম কিন্তু প্রকাশ করতে পারিনি কিন্তু যখন প্রকাশ করতে যাব এর মধ্যে তোর ভাইয়ের তো একটা বাজে প্রস্তাবে আমার মনটা নিমিশে ভেঙে ফেলল তানিশা বললো ও আমার ভাই হলে কি হবে আমিও ওকে অনেক কথা শুনিয়েছি এই বলে তানিশা বাড়িতে যা যা ঘটেছে সেটা রিদিতার সঙ্গে নিমিষে শেয়ার করে ফেলল রিদিতা ঘটনা শুনার পর বলে উঠল এই তুই কি করেছিস মানুষ মানেই তো ভুল আর ও যা করেছে তার প্রাপ্য শাস্তিও দিয়েছি যাই হোক বনি হিসেবে তোর এসব কথা বলা একদমই ঠিক হয়নি সরি বলে নিস রিদিতার কথা শুনে তানিশাও বুঝতে পারল সেদিন তার এসব কথা বলা ঠিক হয়নি হাজার হোক ভাই তো যদিও রক্তের সম্পর্ক নেই তারপরেও রক্তের সম্পর্কের চেয়েও তো কম না তানিশাও মনে মনে ঠিক করলো বাড়িতে গিয়ে সরি বলে সব সমাধান করে নিবে গজনী অবকাশে গিয়ে বাস থামলো বাস থেকে সবাই নামলো রেজিতার কেন জানি মন থেকে আনন্দের অনুভূতিটা আসছে না যতই হোক একটা মেয়ের পিছনে যদি কোনো ছেলে দুই বছর শুধু প্রেম নিবেদন করেই যায় সে মেয়ে যতই পাথর হোক না কেন সেই ছেলেটার প্রতি কিছুটা হলেও আবেগ কাজ করবে সেদিক থেকে রিদিতাও ব্যতিক্রম নয় তানিশা বলল এই রিদিতা কি ভাবছিস রিদিতা অন্যমনস্ক হয়েই বলে উঠল না কিছু না তানিশা বলল তাহলে বাসে একা বসে আছিস কেন বাস থেকে নামতেই সামনে দুর্জয় লাল গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে রেদিতা সেদিকে না তাকিয়ে দুর্জয়কে পাশ কাটিয়ে চলে আসতে যাবে এমন সময় দুর্জয় বলে উঠল রেদিতা দাঁড়াও রেদিতা বলল কেন দুর্জয় বলল না মানে এই ফুলগুলো তোমার জন্য নিয়ে আসছিলাম তাই ফুলগুলো এখন তোমাকে দিতে আসছি রেদিতা কিছুটা রেগে বলল ফরি আমি কারো ফুল নিতে পারবো না তানিশা বলল এই রেদিতা চল তো এসব ফালতু কথা না শোনাই ভালো দুর্জয় বলল নিজের ভাইয়ের বেলা তো খুব সুপারিশ করতে পারো এখন আমার হয়ে রেদিতাকে একটু বোঝাও না এসব ফালতু কথা না শোনাই ভালো এই বলে যে রেদিতাকে নিয়ে তানিশা চলে আসতে যাবে এর মধ্যে দুর্জয় রেদিতার হাত চেপে ধরে বলে উঠলো আজ রিদিতাকে এই ফুলগুলো নিতেই হবে নয়তো তার ফল ভালো হবে না রিদিতা বললো কি করছো আমার হাত ছেড়ে দাও নয়তো লোকজন ডাকতে বাধ্য প্লিজ হব তানিশা হবোয়ার হাত ছেড়ে দাও দুর্জয় মার্কা হাসি দিয়ে বলল অনেক অবহেলা সহ্য করেছি আর না আজ রেদিতাকে বলতে হবে আমাকে ভালোবাসে কিনা যে কারণে রনিকে তোমার জীবন থেকে দূর করেছি এখন তো তোমার মনে রনির জন্য কোনো অনুভূতি শিহরণ জেগে নেই হুট করে দুর্যয় এসব কথা বলবে সেটা রিদিতা কখনো কল্পনাও করতে পারেনি রিদিতার সঙ্গে তানিশাও অবাক হয়ে বললো তার মানে এসব তোর সাজানো নাটক ছিল বলল হ্যাঁ নাটক ছিল তোমার ভাই একটু বেশি বারণ করেছিলাম আমার কথা এর জন্য মিথ্যা একটা লিখতে তারপর সেটা রনির নামে রিদিতার কাছে পৌঁছে দেই রিদিতা ও রনিকে বলবো যে আমার লাইন পরিষ্কার হয়ে যায় কিন্তু আজ তো দেখছি রনিকে সরিয়ে দিয়ে কোনো লাভই হলো না মাঝখান থেকে বেচারা রনি শুধু একটা মিথ্যা অপবাদ মাথা পেতে নিল কথাটা শোনা মাত্রই রিদিতা দুর্যয়ের গালে ঠাস করে থাপ মেরে বলতে লাগলো ছি তোর জন্য একটা নির্দোষ মানুষকে শুধু শুধু শাস্তি পেতে হলো আমি তোকে কোনোদিনও ভালোবাসবো না ঘৃণা করি তোকে আমাকে যখন ভালোই বাসবি না তাহলে তোকে সেই ব্যবস্থা করছি দ্বারা দুর্জয় এ বলে যখন হৃদি দিকে কুমন্ত্রণা নিয়ে এগিয়ে যেতে লাগলো ঠিক তখন ওই তানিশা বলে উঠলো দুর্জয় ভালোই ভালোই হৃদি তাকে ছেড়ে দে নয়তো কিন্তু এই পাথর দিয়ে তোর মাথা ফাটিয়ে ফেলবো দুর্জয় বলল কি তুই আমার মাথা ফাটাবি দ্বারা আগে তোকেই দেখে নিচ্ছি এই বলে হৃদি ছেড়ে দিয়ে তানিশার দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যেতে তানিশা ষা অনেকটা ভয় পেয়ে বলে উঠল আমার দিকে আরেক পায়ে গুলে এই পাথরটা তোর মাথায় পড়বে কিন্তু তানিশা ভয়ে প্রায় কান্না করার অবস্থা দুর্জয় তানিশার কোনো কথায় কর্ণপাত না করে তানিশার দিকে যেতেই দুর্জয়ের চোখে সদরে পাথরটি আঘাত করে সাথে সাথেই দুর্জয় চোখ ধরে মাটিতে বসে পড়ে এই সুযোগে তানিশা রেজিতাকে সাথে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় তারা দ্রুত প্রিন্সিপাল স্যারের কাছে গিয়ে দুর্জয়ের নামে নালিশ করে ফলে প্রিন্সিপাল স্যার ও নামে আইনগত ব্যবস্থা গ্রহণ করেন সেদিন রেজিতা কিংবা তানিশা তাদের দুজনের একজনও শিক্ষা সফরের কোনো আনন্দ উল্লাস করতে পারেনি তাদের দুজনের ভুল ভেঙেছে হৃদিতা তো কান্না করে তানিশাকে বলে তানিশা বিশ্বাস কর আমি সত্যি এসব জানতাম না না জানলে কখনো তোর ভাইয়ের সঙ্গে করতাম বলল এখন বলে কি হবে আমিও তো তোর পক্ষ নিয়ে আমার ভাইকে অনেক অপমান করেছি বোন হয়ে যে কথাগুলো ভাইকে বলা যায় না সেগুলোও বলেছি হৃদিতা বললো তানিশা তুই কি পারবি না তোর ভাইকে একটু বুঝাতে তানিশা বললো কি বুঝাবো বল ওইদিন যে কথাগুলো বলেছি এরপর থেকে আমার সঙ্গে কথাই বলে না আগে তো ওর জ্বালায় বাড়িতে শান্তি মতো বসতেই পারতাম না কোনো না কোনো বিষয় নিয়ে দুষ্টুমিষ্টি ঝগড়া লেগে যেত কিন্তু ওই দিন এসব বলার পর আমার সঙ্গে কথা বলতে আমি যেখানে থাকি তার থাকে না। এখন তো খারাপ কোন মুখ নিয়ে তাকে বলে সমাধান করে নিব। বলল আচ্ছা আমার সঙ্গে তোর ভাইকে বাড়িতে গিয়ে একটু দেখা করিয়ে দিতে পারবি তানিশা বলল আমার মনে হয় না তোর সঙ্গে দেখা করবে তাছাড়া আমি তো ওকে ছোট থেকেই চিনি ও যদি একবার কাউকে মন থেকে বের করে দেয় তাকে আর কখনো আপন করে না তানিশার হাত জড়িয়ে ধরে রিদিতা কান্না করতে করতে বলে উঠলো যেভাবেই হোক তুই একটু তোর ভাইকে ম্যানেজ কর নয় তো অনুতপ্তের আগুনে জোলেপুরে শেষ হয়ে যাবো হৃদিতার এমন অবস্থা দেখে বলে উঠল থাক আর কান্না করতে হবে না আমি তোকে আমার ভাইয়ের বউ বানিয়ে নিয়ে যাবো না আমার ভাইয়ের বউ হয়ে রিদিতা লজ্জায় লাল হয়ে বললো ধূর কি বলিস তানিশা হেসে বললো আমার বান্ধবী তো দেখছি লজ্জায় লাল হয়ে গেছে তাহলে তো তোদের সেটিংটা তাড়াতাড়ি করতে হয় তানিশা হৃদিতাকে এসব বললেও কেন জানি তারও অনেক খারাপ লাগা কাজ করছে মিথ্যা একটা চিঠির জন্য আপন ভাইকে এসব চরিত্রহীন বলে গালি দিয়েছে সে এসব ভাবতে তানিশার নিজেকে ছোট মনে হচ্ছে